নমস্কার, কালচারাল টকিজের এক নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। সম্প্রতি তাপস জ্ঞানেশ মঞ্চ তপন থিয়েটারে বেহালা অনুদর্শীর আয়োজনে আয়োজিত হয়ে গেল রবীন্দ্র নজরুল সন্ধ্যা। চলুন দেখে নেওয়া যাক এই অনুষ্ঠানের কিছু ঝলক।
আমরা প্রত্যেক বছরই বেহালা অনুদর্শী এটা করে থাকি, এটা নিয়ে চতুর্থ বর্ষ হচ্ছে। তার আগেও আমরা করতাম, সেটা আমরা দলের ঘরে করতাম, এখন আমরা এখানে করি। যখন উনি রবীন্দ্রনাথকে বললেন যে বিশ্বভারতী আমার এই গানটা, আপনার গানটা আমি ব্যবহার করেছি, এটা আটকে দিয়েছে, তখন উনি শুনে বললেন যে খুব আশ্চর্য হলেন রবীন্দ্রনাথ। তখন বললেন আমি ছবিটা নিয়ে এসেছি সঙ্গে করে, প্রজেকশন মেশিনে যদি আপনি একটু দেখে নেন ছবিটা, তাহলে যদি আমাদের খুব, তখন রবীন্দ্রনাথ ভয়ঙ্কর মানে ক্ষুব্ধ হলেন, মনে খুব কষ্ট পেলেন। উনি তখন বললেন যে আমার আশ্চর্য লাগছে যে এই কথা ভেবে যে আমার গান তোমার থেকে কি ওরা বেশি উপলব্ধি করতে পারছে। তো এইটা হলো ব্যাপার যে উনি এই যে সম্মান, এবং রবীন্দ্রনাথকে লিখিত দিতে হলো যে হ্যাঁ আমার কোনো আপত্তি নেই।
আমার মুক্তি আলোয় আলোয় এই আকাশে, আমার মুক্তি আলোয় আলোয়, আমার মুক্তি ধুলায় ধুলায় ঘাসে ঘাসে এই আকাশে, আমার মুক্তি আলোয় আলোয় এই আকাশে।
তাকে না জানলে, তার রচনা না পড়লে এই বিশ্বের সমস্ত ভাষার মধ্যে অন্যতম সমৃদ্ধ যে বাংলা ভাষা, তাকেই জানা যায় না। নজরুল খুব সাধারণ পরিবারে জন্মগ্রহণ করেছিলেন ঠিকই, কিন্তু তার অন্তরের অতুলনীয় প্রতিভা এতটাই ছিল যে কাজী নজরুলকে চেনে না এমন ব্যক্তি পাওয়া খুবই কঠিন।
ভালোবাসি ভালোবাসি এই সুরে কাছে দূরে জলে স্থলে বাজায় বাজায় বাঁশি, ভালোবাসি ভালোবাসি। তোর ঘরে আজ কি রান্না হয়েছে, তোর ঘরে আজ কি রান্না হয়েছে? ছেলেগুলো ভাত পায়নি, পথ চেয়ে রয়েছে। আমিও ভাত রাঁধিনি, দেখ না চুল বাঁধিনি।
তোমার খোলা হাওয়া লাগিয়ে পালে, তোমার খোলা হাওয়া।
ওই বুঝি, ওই বুঝি কাল বৈশাখী সন্ধ্যা আকাশ দেয় ফাঁকি। ওই বুঝি, ওই বুঝি কাল বৈশাখী সন্ধ্যা আকাশ। ঝুম ঝুম ঝুমরা নাচ নেচে কে এলো গো, ঝুম ঝুম ঝুমরা নাচ নেচে কে এলো গো।
আজকে বেহালা অনুদর্শী আয়োজিত যে রবীন্দ্র নজরুল সন্ধ্যা, ভীষণই মানে মনোজ্ঞ একটি অনুষ্ঠান এবং এমনই একটি অনুষ্ঠান যেখানে বিভিন্ন ধরনের শিল্পীরা বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান করার জন্য এসেছেন এবং তাদের যে সুযোগ করে দেওয়া হয়েছে তার জন্য আমি যথেষ্ট কৃতজ্ঞ এই অনুষ্ঠানের যিনি কর্ণধার তার কাছে। তো আর যে আমি যে ছোট ছোট শিল্পীদের এখানে নিয়ে এসেছি, তো মৃদাঙ্গ ডান্স একাডেমির যে ছোট ছোট নৃত্যশিল্পীরা এখানে সুযোগ পেয়েছে তার জন্য আমি কৃতজ্ঞ। এবং ভীষণ সুন্দর একটা অনুষ্ঠান, ভীষণ মানে কি বলবো শান্ত শিষ্ট যে একটা ভদ্রস্থ যে একটা অনুষ্ঠান যাকে বলে। তো আজকাল তো এই সমস্ত সাংস্কৃতিক অনুষ্ঠান অনেক জায়গাতেই অনেক সময় আমরা হারিয়ে ফেলছি, তো সেই দিক থেকে চিন্তা করতে গেলে এই অনুষ্ঠানটি ভীষণই মনোজ্ঞ এবং ভীষণই সুন্দর। নমস্কার।
স্বদেশ বৎসল কবি ব্রিটিশ শাসনের অধীন ভারতবর্ষের ছবি তুলে ধরেছেন এইভাবে: আমার ভারতবর্ষ, ভারতের এই মুখ নিরন্ন, দরিদ্র, অবহেলিত 33 কোটি মানুষের ভারতবর্ষ। আমার ভারতবর্ষ যুগে যুগে পীড়িত মানবাত্মার ক্রন্দন তীর্থ। মহাত্মা গান্ধীর নেতৃত্বে অহিংসা, অসহযোগ এবং খিলাফত আন্দোলনের প্রতি তার শ্রদ্ধা তাকে দিয়ে লিখিয়ে নিয়েছিল চরকার গান। পরবর্তীকালে কবিতাটিতে সুর সংযোজন করা হয়। কারার ওই লৌহ কপাট আমাদের বাঙালির এক অনন্য চেতনার গান।
এই গান ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামে এক অনুঘটকের কাজ করেছিল। চিত্তরঞ্জনের কথা বলতে বলতে আমাদের খুব স্বাভাবিকভাবেই মনে এসে যাবে সুভাষ বোসের কথা। সালটা 1929, কলকাতার অ্যালবার্ট হল। কাজী নজরুল উদাত্ত কণ্ঠে আবৃত্তি করছেন তার স্বরচিত কবিতা দুর্গমগিরি কান্তার মরু দুস্তর পারাবার।
কারার ওই লৌহ কপাট ভেঙে ফেল কর রেলোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি।
গাজনের বাজনা বাজা কে মালিক কে সে রাজা, গাজনের বাজনা বাজা কে মালিক কে সে রাজা,
কে দেয় সাজা মুক্ত স্বাধীন সত্য কে রে।
অঞ্জলি লহ মোর সঙ্গীতে প্রদীপ শিখা সম কাঁপিছে প্রাণ মম, প্রদীপ শিখা সম কাঁপিছে প্রাণ মম, তোমায় সুন্দর বন্দিতে সঙ্গীতে সঙ্গীতে অঞ্জলি লহ মোর সঙ্গীতে।
দীপান্তরের পাথর পেরোয় রূপকথার, পথ ভুলে যাই দুর্বার কোন চুপ কথায়। পারুল বনের চম্পারে মোর হয় জানা মনে মনে, পারুল বনের চম্পারে মোর হয় জানা মনে মনে, কোথাও আমার হারিয়ে যাওয়ার নেই মানা মনে মনে, মেলে দিলেম গানের সুরে এই ডানা মনে মনে।
কিসের তরে এ আয়োজন এমন কলরবে, না বাঁচাবে আমায় যদি মারবে কেন তবে।
শব্দ যখন মুখরিত হয়, শব্দ যখন মুখরিত হয়, জ্বলে ওঠে প্রতি অক্ষর, উত্তাপে যার থমকে দাঁড়ায় সচকিত প্রতিপক্ষ, অভ্রংলিহ মাথা নুয়ে পড়ে সেই আগুনের স্পর্শে, ভেঙে যেতে চায় লৌহ কপাট নিদারুণ সংঘর্ষে।
আজ মিনির বিয়ে। ইটের টোপর পড়া কলকাতার গলির ভেতরে মিনিদের বাড়িতে আজ আলোর রোশনাই।
অনুদর্শী যে রবীন্দ্র নজরুল সন্ধ্যার আজকে আয়োজন করেছে, তাতে প্রথম থেকে আমি এসে উপস্থিত হয়েছি এবং কিছু শিল্পী খুব ছোট ছোট শিল্পীরা তারা তাদের নিবেদন রেখেছে। অত্যন্ত মনোগ্রাহী সেই অনুষ্ঠান এবং অনুদর্শী এই নিয়ে চতুর্থবার এই অনুষ্ঠানের আয়োজন করেছে এই তপন থিয়েটারের এই তাপস জ্ঞানেশ কক্ষে। এটা অভূতপূর্ব। যারা রয়েছেন দর্শক শ্রোতা যারা রয়েছেন, বিভিন্ন দল, বিভিন্ন মানুষজন রয়েছেন এখানেতে, একদম এই মঞ্চ এবং এই অডিটোরিয়াম পুরোপুরি দর্শক শ্রোতাদের ভর্তি হয়ে রয়েছে। খুব ভালো লাগছে। এরকম অনুষ্ঠান আমাদের প্রাণিত করে, আমাদের উৎসাহিত করে সুস্থ সংস্কৃতিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্যে। বেহালা অনুদর্শীকে আমি ধন্যবাদ জানাই, সাধুবাদ জানাই এই ধরনের অনুষ্ঠানের আয়োজন করার জন্য। এগিয়ে চলুক বেহালা অনুদর্শী, মানুষজন নিশ্চয়ই তাদের পাশে থাকবেন, আছেন, ভবিষ্যতেও থাকবেন।
মেঘলা দিনে দেখেছিলে মাঠে কালো মেয়ে কালো হরিণ চোখ, ঘুমটা মাথায় ছিল না তার মোটে, মুক্ত বেণী পিঠের পরে লোটে, মাথার পরে দেয়নি তুলে বাস, লজ্জা পাবার পায়নি অবকাশ। কালো তা সে যতই কালো হোক, দেখেছি তার কালো হরিণ চোখ। কৃষ্ণ কলি আমি তারে বলি।
উদয় শিখরে জাগে মা ভৈরব, নবজীবনেরও আশ্বাসে। জয় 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 রে মানব অভ্যুদয়, মন্ত্রী উঠিল মহাকাশে।
সে যে ব্যথিত হৃদয় আছে বিছাই তমাল কুঞ্জ পথে সজল ছায়াতে।
প্রাণ যায় চক্ষু না যায়, সুন্দর এসে ফিরে যায়, তবে কার লাগি বৃথাই সজ্জা। প্রাণ যায় চক্ষু না যায়।
আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে, দেখতে আমি পাইনি তোমায়, দেখতে আমি পাইনি। আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে, বাহির পানে চোখ মেলেছি বাহির পানে।
কারা রইল কপাট ভেঙে ফেল কর লোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদী। ওরে ও তরুণ নিশান, বাজা তোর প্রলয় বিষাণ, ধ্বংস নিশান উড়ুক প্রাচীরে প্রাচীরে ভেদি। আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো।
কতকাল ভিক্ষে করবো বলতে পারিস? বাচ্চাটা পর্যন্ত একটু খেতে পায়নি।
কি হলো? জবাব দেওয়ার প্রয়োজন বোধ করতেছিস না? বলছি ভাত বার।
জমিদারের গুঁতো খেয়ে এসে এখন সাঁঝের বেলায় এসে ঘরের বউ দিয়ে উপর চোপা দেখাচ্ছিস। ওই যে কথায় বলে নে, দরবারে মিংসে হারে, ঘরে এসে বউরে মারে।
কে কে তুই? সিদেম নাকি? ও, আরে আর বলিস কেনে, ভাবলাম সারাদিন ধরি তোদের বউ দুটো শুদ্ধ উপোস করি বসি আছে, যাই কটা চাল দে আসি।
গঙ্গা সিং, তুমি উধার খাড়া রহো। কোথায়? কার বাড়িতে খুন হয়েছে? কোনো সাড়া শব্দ নেই।
প্রকৃতির দৃষ্টি অতীত জাদু মন্ত্র জাগাচ্ছিল তোমার চেতনাতীত মনে, বিদ্রুপ করছিল ভীষণকে বিরূপের ছদ্মবেশে। শঙ্কাকে চাচ্ছিলে হার মানাতে, আপনাকেই উগ্র করে বিভীষিকার প্রচণ্ড মহিমায় তাণ্ডবের দুন্দুভি নিনাদে।
বরিশ ধরা মাঝে শান্তির বাড়ি, শুষ্ক হৃদয় লয়ে আছে দাঁড়াইয়ে ঊর্ধ্ব মুখে নরনারী।
না থাকে অন্ধকার, না থাকে মহাপাপ, না থাকে শোক পরিতাপ। হৃদয় বিমল হোক, প্রাণ সরল হোক, বিঘ্ন দাও অপসারি।
করুণ কান্তি গুজবি ভিখারি, নীরবে হেসে দাঁড়াইলে এসে, নীরবে হেসে দাঁড়াইলে এসে, প্রখর তেজ তব নিহারিতে নারী।
মনোমর মেঘের সঙ্গী।
মনোমর মেঘের সঙ্গী উড়ে চলে দিক দিগন্তের পানে।
পরের দেখা নয় গো এ বন্ধু, এ নয় পথের আলাপন, এ নয় স্ব স্ব পথ চলা শেষে শুধু হাতে হাতে গল্প। নিমেষে নিমেষে নব পরিচয় হলে পরিচিত মোদের হৃদয়, আসেনি বিজয়।
আজ ধানের খেতে রৌদ্র ছায়ায় লুকোচুরি খেলা রে ভাই, লুকোচুরি খেলা। ফুলে ফুলে ঢলে ঢলে বাহে কে বা মৃদুবার, ফুলে ফুলে ঢলে ঢলে বাহে কে বা মৃদুবার।
ও জোনাকি কি সুখে ওই ডানা দুটি মেলেছ আধার সাঝে বনের মাঝে, উল্লাসে প্রাণ ঢেলেছ। ও জোনাকি কি সুখে ওই ডানা দুটি মেলেছ।
বাজায় ঘুমুর ঝুমুর ঝুমুর মধুর ঝঙ্কারে, বাজায় ঘুমুর ঝুমুর ঝুমুর মধুর ঝঙ্কারে।
আমার ভালো লাগছে যে আমাদের ভবিষ্যৎ পুনর্জন্ম প্রচুর বাচ্চারা এসেছেন, যাদেরকে আমরা এনকারেজ করছি। আর রবীন্দ্র নজরুল সন্ধ্যাতে আমি চেয়েছিলাম, যেটা মেইনলি আমাদের বেহালা অনুদর্শী চেয়েছিল, যে সমস্ত ম্যাক্সিমাম মানুষকে একসাথে সংঘবদ্ধ করা, একটা বৃহৎ পরিবারের মতন। সবাই মিলে আমরা দুজন কবিকে স্মরণ করব নাচে গানে, আবৃত্তিতে, নাট্যাংশ পাঠে। তো সবাই খুব খুব খুশি এবং প্রত্যেকে আনন্দ পেয়েছেন এবং সমস্ত আমাদের বাচ্চারা, বড়রা, যারা যারা পার্টিসিপেন্ট প্রত্যেকে ভীষণভাবে দুই কবিকে কবির অনুষ্ঠান করেছেন। এবং আজকের এত লোকের এত কলরব এবং সবার এত উৎসাহ দেখে এবং আমার খুব উৎসাহ পেলাম যাতে ভবিষ্যতে আমরা প্রত্যেক বছরই করি, পরের বছর যাতে আরো ভালো করে সুন্দর করে করতে পারি। খুব উৎসাহিত হলাম আর কি, খুব ভালো লাগলো। সবাই খুব ভালো থাকবেন।